দেশের মহান নেত্রী মমতা ব্যানার্জী অভিষেক ব্যানার্জী চিতা পথ অভিষেক ব্যানার্জী চিতা আজকে খালি না বাইশ তারিখ থেকে জয়নিং শুরু হয়েছে বিদিন প্রজ্ঞার উপরে আমাদের তরুণদার থেকে নিয়ে বিজেপির অনেক লোক উনি আরপি সি করতেন এবং বিজেপির অনেক লোক জয়নিং করেছে কুমারগাম বিধানসভাকে কেন্দ্রিত করে জয়নিং হচ্ছে আমি সবাইকে স্বাগত জানাই মাননীয় মুখ্যমন্ত্রী সুশীল মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে গরিব খেটে খাওয়া মেনেটি মানুষের জন্য কাজ করেছেন এই কাজকে দেখে এই জয়নিং বারো লাখ মানুষকে বাড়ির টাকা দিয়েছেন কেন্দ্র থেকে কিন্তু আমরা টাকা পাই না তবু গরিব মানুষকে বারো লাখ মানুষকে টাকা দেওয়া এবং আরো ষোলো লাখ গরিব মানুষ টাকা পাবে ঘরের টাকা তো ম্যান্ডেজের টাকা আটকায় দেওয়ার পরেও কিন্তু দিদি টাকা দিয়েছেন লক্ষ্মী ভান্ডারে যদি বাংলার পপুলে এগারো কোটি থাকে তাহলে এক দুই কোটি একুশ লাখ মার বোন দিদিদের অ্যাকাউন্টে টাকা ডাইরেক্টলি বেনিফিটের মাধ্যমে হচ্ছে বিভিন্ন বাগানে ক্রেস হাসপাতাল থেকে নিয়ে পিএচি কানেকশন থেকে নিয়ে অনেক কিছু বলছিলাম কোন কোন দল থেকে আজকে জয়নি ম্যাক্সিমাম ভারতীয় জনতা পার্টি থেকে আজকে জয়নী হবে কতক্ষণ অ্যাপ্রক্সিমেটলি পঞ্চাশ জনের কালকে রাত্রেও হয়েছে আজকেও হয়েছে পাগলা হাটে কালকে রাত্রে হয়েছে আজকেও কন্টিনিউ এটা থাকবে